তৃণমূলের তারকা বিধায়ক Sohom Chakrabarty র রেস্তোরাঁয় অশান্তির ঘটনায় বিধাননগরের গোয়েন্দা বিভাগকে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। গত কয়েকদিন ধরে সংবাদ শিরোনামে সোহম ও রেস্তোরাঁ কাণ্ড। শুটিং করতে গাড়ি রাখাকে কেন্দ্র করে অশান্তির জেরে রেস্তোরাঁ মালিককে মারধর করার অভিযোগ উঠেছে বিধায়ক Sohom Chakrabarty র বিরুদ্ধে। চণ্ডীপুর বিধানসভার বিধায়ক ও নামজাদা অভিনেতা বিতর্কের মুখে পড়েছেন আগেও। শুটিং করতে গিয়ে তার উপস্থিতিতে তার ইউনিট স্টাফকে অজগর সাপের পেটে পা দিয়ে ছবিও তুলতে দেখা গিয়েছিল উত্তরবঙ্গে। তবে এবার গত কয়েকদিন ধরে সংবাদ শিরোনামে সোহম ও রেস্তোরাঁ কাণ্ড। গত 7ই জুন নিউ টাউনের এক রেস্তোরাঁ মালিককে রেস্তোরাঁর পার্কিং লটে চড় মারেন সোহম। এমন অভিযোগ ঘিরে রাজ্য তোলপাড় করে যায়। রাজনৈতিক মহল থেকে অভিনয় জগৎ সর্বত্রই এই ঘটনার প্রভাব পড়ে। প্রাথমিকভাবে সোহম জানিয়েছিলেন, তাকে এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে অশালীন মন্তব্য করেছিলেন রেস্তোরাঁর মালিক আনিসুল আলম। গত শনিবার অভিযোগ দায়ের করেছিলেন রেস্তোরাঁ মালিক। সোহমের বিরুদ্ধে তাকে মারধরের অভিযোগ এনে বুধবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন ওই রেস্তোরাঁ মালিক আনিসুল আলম। তার অভিযোগ, সোহমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। শুক্রবার সেই মামলার শুনানি ছিল। এই মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ অনুযায়ী বিধাননগরের গোয়েন্দা বিভাগকে তদন্ত চালিয়ে যেতে হবে। আগামী 4 জুলাই তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট পেশের নির্দেশ। মামলাকারীদের নিরাপত্তা সুনিশ্চিত করারও নির্দেশ দেন বিচারপতি। এছাড়া যথাযথভাবে মামলার তথ্য প্রমাণ সংরক্ষণ করার নির্দেশও দেওয়া হয়েছে। এদিকে এই মামলায় বৃহস্পতিবারই বারাসাত আদালতে আগাম জামিন নেন সোহম। এদিকে সোহমের এমন আচরণের বিরুদ্ধে মুখ খুলেছিলেন তৃণমূল কংগ্রেস সাংসদ ও অভিনেতা দেব। ক্ষমা চাওয়া উচিত বলেই দাবি করেছেন ঘাটালের তারকা সাংসদ। হুগলির জয়ী তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় সোহমের আচরণের বিরোধিতা করেন। যদিও আবার সোহমের পাশে দাঁড়িয়ে দেবের মন্তব্যের বিরোধিতা করেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.